কয়েক মাস আগে এই যে আমেরিকা থেকে কতগুলো ভারতীয়কে এরকম পায়ে শিকল টিকল বেঁধে তারপর একটা বিমানে তুলে এনে এই যে ভারতে নিয়ে আসছিল, তো ওই খবর যখন বাংলাদেশের তৌহিদি জনতা, ইমানদার বান্দা, তারা যখন পায় এবং তারা যখন দেখে, তখন কিন্তু তারা দুর্দান্ত রকম উল্লাস করছিল যে দেখো দেখো ভারতীয়দেরকে কীভাবে অপমান অপদস্থ করে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, যে ডোনাল্ড ট্রাম্পকে ভারতীয়রা এত সম্মান করে, ভক্তি করে, সেই এবং যে ডোনাল্ড ট্রাম্পকে জিতানোর জন্য এই যে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা কত কষ্ট করছে। এইবার তাদের উচিত শিক্ষা হয়েছে যে ভারতীয়দেরকে শিকলে বেঁধে তারপরে একেবারে গরু খেদানোর মতো নিয়ে ভারতে পৌঁছে দিয়ে গেছে। এটা তখন কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের উল্লাস ছিল চোখে পড়ার মতো, বলাই বাহুল্য। কিন্তু এরপর থেকে প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। বাংলাদেশি কয়েকশো অলরেডি কিন্তু ধরে ধরে আমেরিকা থেকে এরকম শিকল বেঁধে এই যে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে এবং সর্বশেষ একত্রিশ জন বাংলাদেশিকে প্রায় ষাট ঘন্টা তাদেরকে কি শিকলে বেঁধে রাখছিল এবং এমনকি বিমানের মধ্যেও তাদেরকে শিকলে বেঁধে তারপরে নিয়ে আসা হয়েছে। চিন্তা করে দেখছেন। এখন এইটা নিয়ে তো বাংলাদেশের মমিন মুসলমানরা তেমন কোনো টু শব্দ করছে না, তারা চুপচাপ, মানে ভাব কেন হলো কিছুই হয় নাই। কাউকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলবে ও আচ্ছা তাই নাকি, জানি নে, কিন্তু সে ঠিকই জানে, কিন্তু সে ঠিকই জানে। তো এই একত্রিশ জনকে কিন্তু এই যুক্তরাষ্ট্র থেকে আবারও এই যে শিকলে বেঁধে পায়, একেবারে কি বলা যায়, মানে দাগি আসামি কয়েদি থাকে না, তাদেরকে এরকম শিকলে বেঁধে টেঁধে কিন্তু এরকম নিয়ে যাওয়া হয়। তো আমেরিকা কিন্তু তাদের সাথেই একই আচরণ করলো। পৃথিবীর বিভিন্ন যে মানবতা গোষ্ঠী টোষ্ঠী আছে আর কি, মানবাধিকার গোষ্ঠী আছে না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরও অনেক হিউম্যান রাইটস অর্গানাইজেশন এরা আছে, তারা কিন্তু এই যে আমেরিকার সমালোচনা করে, ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলে যে হ্যাঁ এইভাবে কি মানুষকে অপমান করা যায় নাকি, পায়ে শিকল বেঁধে এইভাবে কি তাদেরকে পাঠানো উচিত, তারা তো মানুষ, তারা তো পশু না, জীবজন্তু না, তাহলে তাদের কেন এইভাবে বেঁধে এইভাবে বেঁধে কেন দেশে ফেরত পাঠানো হবে? বিস্ময়কর ব্যাপার হলো এই ধরনের কথিত মানবাধিকার সংস্থাগুলো কখনো এই ব্যাপারে একটা টু শব্দ করে না যে এরা যে পৃথিবীর বিভিন্ন দেশে যে যায়, বৈধ অবৈধ, বিশেষ করে অবৈধ পথেই যায়, যেমন যাদেরকে এই যে ধরে ফেরত পাঠিয়েছে এরা কিন্তু আমেরিকাতে কোনো দাগি আসামি ছিল না, এরা এমনকি খুন খারাপি বা ড্রাগ ট্রাফিকিংয়ের ধরনের কোনো বেআইনি কাজে জড়িত ছিল তা কিন্তু না। এরা আমেরিকাতে গেছিল বস্তুত অবৈধভাবে, ওই যে নদী খাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে মেক্সিকোর বর্ডার দিয়ে তারপরে ঢুকছিল।
তো এরা সেখানে কিন্তু কাজ টাজ করতো, এমন না যে তারা অন্যায় কাজ টাজ কিছু করতো। তো এইভাবেই কিন্তু তারা গিয়েছিল জীবনের রিস্ক নিয়ে হলো, একেবারে সেই টারজান ভিসায়। তো এই মানবাধিকার সংস্থাগুলো আমি খেয়াল করে দেখছি, তারা কিন্তু এ ব্যাপারে নিরুৎসাহিত করে না যে কারো এইভাবে অবৈধভাবে নদীসাগর মরুভূমি পাড়ি দিয়ে অন্য দেশে অবৈধভাবে ঢোকা, এটা যে অন্যায়, এটা যে খুবই খারাপ কাজ এবং এটা করা উচিত না, এ ব্যাপারে কিন্তু মানবাধিকার সংগঠনের কোনো রকম কোনো বক্তব্য নাই। খালি তাদের বক্তব্য হলো যে অবৈধভাবে কোনো দেশে ঢোকার পর সরকার যদি সিদ্ধান্ত নেয় যে তাদের ধরে বেঁধে তারা স্ব স্ব দেশে ফেরত পাঠাবে, তখন তাদের মানবাধিকার একেবারে চাগা চাগড়া দিয়ে ওঠে। এখন ধরেন বাংলাদেশের এই যে একত্রিশ জন এই যে অবৈধ অধিবাসী এই যে আমেরিকাতে ছিল, তো তাদেরকে ফেরত পাঠিয়েছে, তাই না? এখন কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলে না যে ভাই তোমরা তো মমিন মুসলমান, তোমরা এই যে বৈধ অবৈধ নদী সাগর মরুভূমি পাড়ি দিয়ে জীবনের রিস্ক নিয়ে এই যে এই ইহুদি নাসারা কাফেরদের দেশে যাও, এটা তোমাদের যাওয়া উচিত না, তোমাদের বরং যাওয়া উচিত কোথায়? মুসলিম দেশগুলোতে, তাই না? এবং একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে মমিন মুসলমান ধরেন যে বাংলাদেশ থেকে যারা যায় আর কি, তারা কিন্তু একটা বারও চিন্তা করে না যে নিজের দেশকে তাদের উন্নত করা উচিত, এবং একটা বারও সে ভাবে না যে কেন নিজের দেশ উন্নত হয় না, মূল কারণগুলো কি, এগুলো নিয়ে সে কিন্তু ভাবে না। অর্থাৎ সে তার জীবন দর্শন, তার ধর্মীয় দর্শন দিয়ে তার দেশটাকে একটা ভাগাড় বানিয়ে এরপর সে কিন্তু ভালো জীবনযাপনের আশায় নদীসাগর মরুভূমি পাড়ি দেয়, এবং তখন সে কিন্তু ভীষণ দুঃসাহসী। এরকম করে যদি প্রত্যেকটা লোক যারা নাকি মনে করেন যে এই যে বাংলাদেশ থেকে মনে করেন যে প্রথমে আমি শুনছি যে দক্ষিণ আফ্রিকা যায়, তারপরে দক্ষিণ আফ্রিকা থেকে তারা ওই যে ব্রাজিল বা আর্জেন্টিনা বা চিলি বা কলাম্বিয়া, পানামা ইত্যাদি দেশে যায়, তারপরে হেঁটে হেঁটে মানে বিভিন্নভাবে একেবারে দুঃসাহসী অভিযান চালিয়ে তারপরে মেক্সিকোর একেবারে সেই জঙ্গলের গহীন জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে তারপরে যায় কোথায়, ও যে মেক্সিকো আমেরিকান যে বর্ডার, তো ওখানেও আবার এখন তো ওই যে মানে বেড়া টেড়া দিয়েছে, বেড়া টেড়া দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, তাই না? তো ওখানেও নানা কষ্ট মষ্ট করে তারপর ভিতরে ঢোকে, এবং ঢুকেই যে তারা ওখানে ওই গাড়ি টাড়িতে উঠে যে কোনো একটা শহরে চলে যায় তা কিন্তু না, ওই পাশে ওখানে আবার মরুভূমির মতো পরিবেশ, ওই মরুভূমির মধ্য দিয়েও তাদেরকে বহু হা হাঁটাহাঁটি করতে হয়, এবং এগুলো করতে যেয়ে কিন্তু তারা মারা যায়। এবং এইরকমভাবে যারা অভিযাত্রী হয়ে মানে এইরকম ভয়ঙ্কর রকম বিপদসংকুল পথে যাতায়াত করে এবং করে তারপরে এই আমেরিকাতে যায়, প্রত্যেকটা ব্যক্তির এই ভ্রমণ কাহিনীটা একেবারে রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী হতে পারে। হ্যাঁ, এই কাজটা তারা করে, কিন্তু তারা কশিনকালেও তারা একবারও চিন্তা করে না যে তারা তাদের দেশ থেকে কেন যাচ্ছে, আর যদি যাচ্ছেই বা, তাহলে এই মমিন মুসলমানদের যাওয়া উচিত কোথায়? ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়া উচিত নাকি মুসলিম দেশে যাওয়া উচিত বলেন? আফগানিস্তানে যাওয়া উচিত নাকি সৌদি আরবে যাওয়া উচিত, নাকি ইয়েমেনে যাওয়া উচিত, নাকি ইরানে যাওয়া উচিত? এই সমস্ত দেশে যাওয়া উচিত না? তা কিন্তু করে না, তারা যাবে ইহুদি নাসারা কাফেরদের দেশে। চিন্তা করে দেখছেন, এই ব্যাপারে এরা কিন্তু টু শব্দ করে না। এবং not only that, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এরা যখন মনে করেন যে আমরা দেখছি যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যায়, গ্রিস যায়, গিয়ে সর্বপ্রথমে ধন্যবাদ জানায় আল্লাহকে। আরে ভাই, এইটা কোন ধরনের কথা? তুমি তোমার মুসলমান দেশ ছেড়ে, যেখানে নাকি তুমি হান্ড্রেড পার্সেন্ট ইসলাম অনুসরণ করতে পারতে, আল্লাহকে স্মরণ করতে পারতে, তুমি সেই ধরনের একটা ভূমি ত্যাগ করে তুমি ইহুদি নাসারা কাফেরদের দেশে গেছো, যেখানে তোমার ধর্ম আচরণ করা অনেকটাই কঠিন, সারাক্ষণ তুমি হারামের মধ্যে ডুবিয়ে থাকবা, চতুর্দিকে খালি হারাম আর হারাম, সেখানে পৌঁছে তুমি আল্লাহরে কীভাবে ধন্যবাদ দাও? আল্লাহ কি চাইছিল যে তুমি তোমার ইসলামী দেশ ত্যাগ করে তুমি ইহুদি নাসারা কাফেরদের দেশে যাও? এবং রুটি হালুয়া খাওয়ার জন্যে তো ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়া এটা তো কঠিনভাবে হারাম একটা কাজ। হুজুরা বলে না, বলে তো, কিন্তু এইটা তাদের মাথায় তখন থাকে না। সবচাইতে দোষ হয়ে যায় তখন এই পশ্চিমা দেশগুলোর যখন এদেরকে ধরে এই যে বিভিন্ন দেশে ফেরত পাঠায়। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প খারাপ, আমেরিকা খারাপ, ইউরোপ খারাপ, ইহুদি নাসারা খারাপ। তো এতই যদি তোদের খারাপ মনে হয়, এত খারাপ দেশে যাস কেন বাবা? তুই তোদের উচিত তো তোর নিজের দেশ, সেই দেশটাকে উন্নত করা, রাইট? এখন তোদের দেশে ইসলামের দ্বারা প্রভাবিত হয়ে তুই গণতন্ত্রে বিশ্বাস করবি না, তুই বাক স্বাধীনতায় বিশ্বাস করবি না, তুই গণতন্ত্র চর্চা করবি না, তারপরে তোর দেশটাকে দুর্নীতির ভাগাড় বানাবি, অসভ্যতার বর্বরতার ভাগাড় বানাবি, এবং তোর ধর্মীয় দর্শন দ্বারাই সেটা করবি। করে এইবার তুই ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশে যাবি, তুই যে যাবি, তুই কি তোর ধর্মীয় দর্শন কি বাংলাদেশে ফেলে রেখে যাবি না? সেটা তো তুই মাথার মধ্যে করে নিয়েই যাবি নাকি? গিয়ে তারপর ওইখানে কোনো রকম বাংলাদেশে তোর জীবন ঝুঁকি টুকি ছিল না, ওখানে গিয়ে মানে প্রথমত বলবি একটা মিথ্যা কথা যে বাংলাদেশে আমার জীবন ঝুঁকিতে ছিল, মৌলবাদীরা আমার উপর হামলা করছিল। আরে বেটা, তুই নিজেই তো মৌলবাদী, তোরে আবার মানে হামলা করছিল মানে, যাই হোক তুই বানিয়ে সানিয়ে কিস্সা বলবি। এরপর তাদের সহানুভূতি, মানে ইহুদি নাসারা কাফেরদের সহানুভূতি তুই কামনা করবি। এরপর ইহুদি নাসারা কাফেররা তোকে তো মুসলমান মনে করে না, করে মানুষ, তো মানুষ হিসেবে থাকতে দেয়, যেই তোরে থাকতে দেয়, যেই তোরে বৈধতা দেয়, যেই তোর যাবতীয় সুযোগ দেয়, সাথে সাথে তোর মাথায় চাগাল দেয় কি ওই যে ধর্মীয় দর্শন আদর্শ দিয়ে তুই তোর দেশ ধ্বংস করছিলি, সেইটা ওখানে প্রতিষ্ঠিত করে এই ওই পশ্চিমা দেশ ধ্বংস করা ধ্বংস করার কাজে তোরা লিপ্ত হয়ে যাস, প্রয়োজনে আত্মঘাতী হামলা চালাস। তো এখন ওই সমস্ত দেশের লোকজন তো অনেকদিন এগুলো বুঝতো না, ওরা আবার বুঝলে অনেক ক্ষেত্রে ওই যে রেসিস্ট হিসেবে আখ্যায়িত হবে, তারপরে মানে ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত হবে। অর্থাৎ এগুলো আবার নিজেরাই তারা তৈরি করছে ওই যে পলিটিক্যাল কারেক্টনেসের দ্বারা। তো এই জন্যে তারা অনেক দিন ধরে এই বিষয়গুলোকে নিয়ে তারা অ্যাড্রেস করতো না, জেনেও না জানার ভান করতো এবং তারা অপেক্ষা করতো হয়তো এই লোকগুলো গণতান্ত্রিক পরিবেশে এসে গণতান্ত্রিক হবে, উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে। কিন্তু তা হয় নাই, বরং হয়েছে আরও বেশি ধর্মান্ধ, আরও বেশি ফান্ডামেন্টালিস্ট। এই যে নিউ ইয়র্কে আপনি যদি দেখেন ওই যে হিন ওই মুসলমান অধ্যুষিত জ্যাকসন হাইটস, জ্যামাইকা, এটোরিয়া, এই সমস্ত জায়গায় আপনি দেখবেন ভয়ঙ্কর রকমভাবে তারা ধর্মোন্মাদ, এমনকি বাংলাদেশের থেকেও বাংলাদেশের থেকেও আপনি লন্ডনে যাবেন, ইস্ট লন্ডনে, সেখানে যে মুসলমানগুলো আছে এরা বাংলাদেশের মুসলমানের থেকেও আরও হাজার গুণে বেশি ধর্মান্ধ, ধর্মোন্মাদ। আমার বক্তব্য হলো, তোর ওই দেশে গেছিস কেন? At the first place, why do why have you gone to this ইহুদি নাসারা কাফির কান্ট্রিজ? Why? তা তোদের ধরে বেঁধে শিকল দিয়ে বেঁধে তারপরে তো পাঠিয়েছে, তাই না? সাগরে যে ছেলে মানে ছুঁড়ে ফেলে দেয় নাই, এইটাই তো আমার কাছে অনেকটা ভাগ্য মনে হয়। এবং এরপরও এই বাংলাদেশ বলেন বা এই মনে করেন যে পাকিস্তান বলেন বা এই সমস্ত মুসলিম দেশ থেকে এদের যাওয়া বন্ধ হবে না, এরপরেও কিন্তু যাওয়া বন্ধ হবে না। দুঃখজনক ব্যাপার কি জানেন, অমুসলিম দেশগুলোর লোকজনও কিন্তু এইরকমভাবে আমেরিকা বা ইউরোপ বিভিন্ন দেশে যায়, তারা তারা কিন্তু ওখানে গিয়ে এই মুসলমানদের মতো আচরণ করে না, তারা কিন্তু ওই দেশে যে ওয়েস্টার্ন হয়ে যায়। কিন্তু এই মুসলমানগুলোর জন্যে ওই অমুসলিমগুলো বিপদের মধ্যে আছে। এখন ডোনাল্ড ট্রাম্প খালি মুসলমানদেরকে না, অমুসলমান যারা মানে মনে করেন যে ভারতীয় যারা আছে বা অন্যান্য দেশ, দক্ষিণ ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশের লোকজন গেছে না, এল সালভাডোর টোর হাইতি, তাদেরকে ধরে ওই একই কর্মকাণ্ড করছে। তার মানে এখানে কি মুসলমানের জন্য অমুসলমানরাও কি সাফারার হলো না? এটা কি অমুসলমানরা বুঝে? ধন্যবাদ।